তো হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো তোমরা দেখছো Dj Abhijit star YouTube channel. তো বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে যাচ্ছি মা শীতলা সাউন্ডের বাড়িতে। মা শীতলা সাউন্ড, মাকালপুর মোড়, সোমসারা। তো মা শীতলা সাউন্ডকে সাউন্ডের কি নতুন আপডেট আসবে, পনেরো ইঞ্চি না বারো ইঞ্চি? তা একদম মা শীতলা সাউন্ডের বাড়িতে গিয়েই জানার চেষ্টা করব যে মা শীতলা সাউন্ডের নতুন তিরিশ আসবে কি আসবে না। তো মা শীতলা সাউন্ডের যদি কেউ ভাড়া করতে চাও তাহলে আমার কমেন্ট বক্সে নাম্বারটা চাইবে, তো আমি তাকে নাম্বারটা দিয়ে দেবো। আর বন্ধুরা, ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবে। নিত্য নতুন মাইক রিলেটেড ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, দিয়ে বেল বাটনকে অল করে রাখবে নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আর ভালো লাগলে অবশ্যই লাইক করবে। তো লাইক করলে বন্ধুরা ভালো লাগে, ভিডিও করার আগ্রহ বাড়ে। আর বন্ধুরা শেয়ার করে তোমার বন্ধুদের সঙ্গে দেখার সুযোগ করে দেবে। তো দেখতে থাকো ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখাচ্ছি। তো বন্ধুরা চলে এসেছি মা শীতলা সাউন্ডের বাড়িতে। তো দেখতে পাচ্ছ মা শীতলা সাউন্ড, মাকালপুর মোড়, সোমসারা, হুগলি। তো এইটা প্রোপাইটার জগন্নাথ রায়, এটা মোবাইল নাম্বার। তো এই এর মাধ্যমে তোমরা বক্স ভাড়া করতে পারো। আর সব রকম বক্স আছে, ফোর ডিস, জেবিএল, তিরিশে মাল, ষোলোর মাল, সব কিছুই আছে। তো ভাড়া করার জন্য এই নাম্বারে যোগাযোগ করতে পারো। তো গোডাউনের দিকে যাচ্ছি। তো বন্ধুরা অনেকদিন শরীর খারাপের জন্যে মা শীতলা সাউন্ডের বাড়িতে আসতে পারিনি। তো দেখতে পাচ্ছ এই যে পুরোনো তিরিশ, আর এটা তোমার ষোলোর মালটা। আর এইসব হচ্ছে মেশিনপত্র। আর নতুন তিরিশটা বাইরের দিকে আছে, দেখাচ্ছি। তো খণ্ডঘোষ ভাড়া গেছিলো, তো ওখান থেকে কালকেই ফিরেছে। তো এটা দেখতে পাচ্ছ, এই যে এটা হচ্ছে নতুন তিরিশটা। তো ভাড়া করার জন্যে যোগাযোগ করবে, কমেন্ট বক্সে অবশ্যই বলবে, তো নাম্বারটা আমি দিয়ে দেবো। আর এটা হচ্ছে জগাদা, মানে মা শীতলা সাউন্ডের মালিক। আর বন্ধুরা নতুন আপডেট যে সব বক্সের সবাই পনেরো ইঞ্চি করছে, তো জগাদা কোনো চিন্তা ভাবনায় আছে যে কী করবে। তো যখন আপডেট দেবে যে কি নতুন নতুন বক্স পনেরো ইঞ্চি না বারো ইঞ্চি, তো সেই সময় জানিয়ে দেবো। তো এখন কিছু বলবো না। তো আপডেট এলে নিশ্চয়ই তোমাদের ঘরে জান তোমরা জানতে পারবে। আর মা শীতলা সাউন্ডের যারা ভক্ত আছো তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, আর কে কোথা থেকে কিছু দেখছো অবশ্যই বলবে। তো বন্ধুরা নিউ আপডেট এলে অবশ্যই তোমরা জানতে পারবে। আর ভাড়া করার জন্যে কমেন্ট বক্সে জানাবে, তো নাম্বারটা দিয়ে দেবো। তো এই খণ্ডঘোষ থেকে মালটা ফিরেছে কালকে। তো এখন ভাড়া এখন দেরি আছে ভাড়ার। ভাড়া কবে গো জগাদা? এখন লংয়ে ভাড়া আছে, তো মাঝখানে ভাড়া চাইলে পাওয়া যাবে তো নাকি?
এগুলো লংয়ে ভাড়া আছে। হ্যাঁ, পাওয়া যাবে।
তো এখন লংয়ে ভাড়া এখন অনেকটাই দেরিতে ভাড়া আছে, তো এর মাঝখানে তোমরা যদি ভাড়া করার জন্য যোগাযোগ করতে পারো, বাকিটা মালিকের সঙ্গে জেনে নেবে কবে কি ভাড়া আছে না আছে। তো সেই অনুযায়ী ফাঁকা ডেট থাকলে অবশ্যই তোমরা পাবে। তো ভাড়া করার জন্য যোগাযোগ করবে নাম্বারে, তো বোর্ড দেখিয়ে দিয়েছি, তো নাম্বারটা কমেন্ট বক্সে বলবে, তো আমি দিয়ে দেবো। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই, বাকি আপডেট যখন আসবে অবশ্যই তোমরা পেয়ে যাবে। তো ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট কোনো অন্য ভিডিওয়। বাই।